সবাইকে স্বাগত বায়োলজির শব্দ নিয়ে খেলা এই সিরিজের আজকের প্রথম ভিডিওতে আমরা শিখব বায়োলজিতে এ দিয়ে শুরু হওয়া যে সকল শব্দ আছে। এ, এই শব্দটার মানে হচ্ছে নেই। এ দিয়ে যে শব্দটা শুরু হবে তার মানে হচ্ছে নেই। চলো কিছু শব্দ শিখে নেই। প্রথম শব্দ অ্যানিমিয়া। এইমিয়া মানে হচ্ছে রক্ত, অ্যানিমিয়া মানে রক্ত নেই বা রক্তের পরিমাণ কম। অ্যাট্রাইকাস, ফ্লাজেলা নাই, যে সকল ব্যাকটেরিয়ার ফ্লাজেলা থাকে না তাদেরকে অ্যাট্রাইকাস বলা হয়। অ্যাসিলোমেট, যে সকল প্রাণীদের দেহে সিলোম নেই, সিলোমবিহীন, তাদেরকে অ্যাসিলোমেট বলে। অ্যাডাইনামিক, ডায়নামিক না, অ্যাডাইনামিক হৃৎপিণ্ডের গতির ক্ষেত্রে বা ছন্দের ক্ষেত্রে আমরা ব্যবহার করি। অ্যাপোলার নিউরন, পোল মানে মেরু, অ্যাপোলার মানে মেরুহীন নিউরন, মেরুহীন নিউরনকে অ্যাপোলার নিউরন বলে। এবং অ্যারিথমিয়া, রিথমিয়া মানে হচ্ছে ছন্দ, অ্যারিথমিয়া মানে ছন্দহীনতা, হৃৎপিণ্ডের ছন্দহীনতা। তাহলে এ দিয়ে যে শব্দ শুরু হয় অ্যানিমিয়া, অ্যাট্রাইকাস, অ্যাসিলোমেট।